প্রেমের সম্পর্ক এমন এক বন্ধন যাকে অত্যন্ত সহজভাবে এবং সাবধানতার সঙ্গে সামলানো উচিত, কারণ যতটা শক্তিশালী এই বন্ধন ততটাই কোমল হয় তার আত্মা। যাকে আপনি ভালোবাসেন, যার সুন্দর ভবিষ্যৎ চান, তাদের সঙ্গে কঠোর আচরণ উচিত নয়, যাতে আপনার উদ্দেশ্যর মাহাত্ম্য আপনার পরিবার বুঝতে পারে। সেই জন্য তাদের থেকে দূরে যাওয়াটাও আবশ্যক। তার জন্য কঠোর উপায় অবলম্বন করতে হয়। একজন স্বর্ণকার অত্যন্ত যত্ন করে স্বর্ণের অলঙ্কার গড়ে তোলে, কিন্তু হাতুড়ি দ্বারা প্রহারও অত্যন্ত আবশ্যক। ও।